কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে। তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে Jagannath ধাম দীঘা। Jagannath ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই Jagannath ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু Jagannath ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি Mamata Banerjee রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএস হন, আপনি আমাকে Jagannath ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই।